সুপ্রভাত বন্ধুরা, দেখো সকালে কেমন রোদ উঠেছে, আকাশে মেঘ জমে আছে। দেখো সূর্যদেব কেমন উঠেছে, আকাশে পাখি উঠছে। দেখো ওখানে একটা ঘুঘু পাখি বসে আছে।
বন্ধুরা, আমার ঈশ্বর পুজো হয়ে গেল। সকালে উঠে প্রকৃতির দৃশ্য দেখাইয়ে তোমাদের জামা কাপড় ছাদে মেলে এসে ঠাকুর পুজো করে নিলাম। ঈশ্বর সবার মঙ্গল করুক এই কামনা করে আজকের ভিডিওটি শুরু করলাম। বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো, পাশে থাকো। আর ভিডিওটি দেখার পূর্বে একটা লাইক অবশ্যই দিয়ে দিও বন্ধুরা। দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা, সকালে উঠে চা খাওয়া আমার হয়ে গেছে, এতটুকু চা আছে, পরে গরম করে তোমার দাদা নেই, ডাক্তারখানা গেছে, এলে পরে দুজনা খাবো। বন্ধুরা, দিদিরা বাসন মেজে দিয়ে গেছে ঝুড়িতে। এবার একে একে বাসনগুলো আর একবার করে ধুয়ে আমি তুলবো, তারপরে রান্নার কাজে হাত দেবো। বন্ধুরা বন্ধুরা আমি ভাত বসিয়ে দিলাম। ভাতটা হোক, ভাতটা হতে হতে আমি সবজিগুলো কেটে নিই। দেখো বন্ধুরা, এখানে পটল আর ভেন্ডি বের করে নিয়েছি। এখানে শসা, লেবু আর পেঁয়াজ নিয়েছি, এটা স্যালাড হবে। দেখি কি করি, সবই তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। আর তোমার দাদার শরীর ভালো নেই, ও সেদ্ধ সেদ্ধ খাবে। দেখি ভেন্ডি পটল এগুলো সেদ্ধ দেবো। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো, এখানে আলু আর পটল কেটে নিয়েছি, তোমার দাদার জন্য সেদ্ধ দেব। আর এখানে ভেন্ডি কেটে নিয়েছি, ভেন্ডি সামান্য তেলে একটু নেড়ে চেড়ে নুন হলুদ দিয়ে সেদ্ধ করব বন্ধুরা। সেই জন্য কড়াই তেল দিয়ে দিয়েছি, দেখো সামান্য পরিমাণ। তেলটা গরম হলেই আমি ভেন্ডি কটা দিয়ে দেবো, দিয়ে একটু আদা ভাজা করে জল দিয়ে সেদ্ধ করে দেবো। দেখো বন্ধুরা, এই তেলে আমি ভেন্ডিগুলো দিয়ে দিলাম। এবার একটু নুন হলুদ দিয়ে জল ঢেলে দেবো সেদ্ধ হওয়ার মতো। বন্ধুরা, সামান্য লবণ দিয়ে দিলাম, সামান্য হলুদ দিয়ে দিলাম। এবার এই হলুদ নুনটা দিয়ে নেড়ে চেড়ে নাড়াচাড়া আমার হয়ে গেছে বন্ধুরা। এবার আমি জল ঢেলে দিলাম, এটা গরম জল, ভাতের হাঁড়ির জল বন্ধুরা। এবার ঢ্যাঁড়সটা মনের আনন্দে সেদ্ধ হোক, ঢাকা চাপা দিয়ে দেবো বন্ধুরা, তারপরে আবার ফিরে আসছি। তো বন্ধুরা আমার ভেন্ডি সেদ্ধ হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। আর এদিকে প্রেসারে বন্ধুরা আলু পটল সেদ্ধ দিয়ে দিয়েছি, এদিকে ভাতও হয়ে গেছে আমার, সঙ্গে থাকো বন্ধুরা। কলমির শাক হচ্ছে, কলমির শাকটাকে গরম করে নিচ্ছি, আমার কড়া ছিল বন্ধুরা। আর এদিকে আলু পটলটা তো সেদ্ধ দিয়েছি, সিটি পড়ছে। আর ডাল গরম করব, তারপরে থাকো, দেখতে থাকো বন্ধুরা। আমার ডাল হয়ে গেল, এবার ডালটা নামিয়ে নেব। বন্ধুরা দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। সর্ষের তেলে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আলুগুলো ভাজবো বন্ধুরা,
কাজটা বন্ধ করো।
আলুগুলো ভেজে নিই বন্ধুরা। আলুগুলো ভাজতে দিলাম, আলুর সঙ্গে আমি পেঁয়াজও দিয়ে দিলাম বন্ধুরা, ভাজবো। তোমার দাদা খাবে না বলে আজ একটু পেঁয়াজ দিয়ে করবো বন্ধুরা। তাহলে আলু পেঁয়াজটা ভেজে নিই বন্ধুরা। আমার আলু পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আমি এবার লবণ আর হলুদ দেবো বন্ধুরা। লবণ আর হলুদ দিয়ে দিলাম বন্ধুরা। আর এখানে বন্ধুরা আমি পোস্ত বেটে রেখেছি, পোস্তটা দিয়ে দেবো এবার।
পোস্তটা দিয়ে কষিয়ে নেব। হরিনাম হচ্ছে বন্ধুরা, আমি পোস্ত দিয়ে দিয়েছি, কষিয়ে নিয়ে জল দিয়ে দিলাম বন্ধুরা। এবার ঢাকা দিয়ে দেবো, সেদ্ধ হোক। দেখো বন্ধুরা, এবার আলু পটল সেদ্ধটা মাখবো তোমার দাদার। একটু নুন আর তেল দিয়ে দিয়েছি, লঙ্কা টঙ্কা খাওয়া যাবে না, ওর পাইলসের দোষ হয়েছে, ডাক্তার বলেছে ঝাল খাওয়া যাবে না, সবই সেদ্ধ সেদ্ধ। তাই আলু পটল সেদ্ধটা মেখে নিই। আর ওদিকে পোস্ত বসিয়েছি বন্ধুরা, পোস্ত আলুটাও সেদ্ধ হয়ে গেছে, আধা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মাছের ডিম ভেজে রেখেছিলাম, মাছের ডিমগুলো দিয়ে দেব। আজকে পেঁয়াজ দিয়ে পোস্ত দিয়ে মাছের ডিম করলাম বন্ধুরা। আমরা তিন মা বেটা খাবো, ওই জন্য একটু মনের মতো রান্না করলাম। কারণ তোমার দাদা তো পেঁয়াজ রসুন পেঁয়াজ খায় না রান্নায়, জানোই। তাহলে হয়ে যাক বন্ধুরা, সঙ্গে থাকো। বন্ধুরা শরীর প্রচণ্ড অসুস্থ, শরীরের অবস্থা ভালো না, কোনো রকমে করছি রান্না বন্ধুরা, তোমরা মানিয়ে গুছিয়ে নিও আর দিদির পাশে থেকো, আর কিছু বলার নেই। দেখো বন্ধুরা পা কেমন ফুলেছে, মচকানির জায়গা থেকে ফুলে উঠেছে পাটা, পা নিয়ে হাঁটতে পারছি না, প্রচণ্ড কষ্ট, প্রচণ্ডভাবে কষ্ট পাচ্ছি যন্ত্রণায়। এই নিয়ে রান্না করতে হচ্ছে বন্ধুরা, সবই করতে হচ্ছে, নিজস্ব কাজ করতে হচ্ছে বন্ধুরা। এই করেই সংসার চালাচ্ছি। মাসি শাশুড়িকে দেখিয়ে নিয়ে এলো, তার হাড় ভেঙে গেছে, বর্ধমানে অপারেশন হবে, স্বাস্থ্যসাথী কার্ড তার রিনিউ করা আছে, স্বাস্থ্যসাথী কার্ডে হবে, ডাক্তার বলেছে করে দেবো। বর্ধমানে এখন কবে ভর্তি হবে, রেজিস্ট্রেশনটা হোক, স্বাস্থ্যসাথী কার্ডে রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে ভর্তি হবে, দেখা যাক। শাশুড়িকে নিয়ে পড়ে আছি, আবার মাস শাশুড়ি এসেছিলো, সেও আমার বাড়িতে এসে বৃষ্টির জলে পিছলে পড়ে গিয়ে তার হিপ জয়েন্টের হাড়টা ভেঙে গেছে। কি পরিস্থিতি বাড়ির বলো বন্ধুরা। তারপরে আমার এরকম শরীরের অবস্থা, তোমার দাদার শরীরের অবস্থা ভালো না, সব মানে বাড়িতে একসঙ্গে সব পড়েছি। কি করব ভেবে পাচ্ছি না। ঈশ্বরের জেম্বায় সব ফেলে দিয়েছি, যা করবে উপরওয়ালা করবে, উপরওয়ালার বিচার, যা করবে ভালো মন্দ তার উপরেই ছেড়ে দিয়েছি। এই নিয়ে আছি বন্ধুরা, তোমরা সবাই সারাদিন ভিডিওটা দেখতে থাকো, দিদিভাই কি করে কষ্ট করে করে করছে, আর কিছু বলার নেই বন্ধুরা, দেখতে থাকো। বন্ধুরা দেখো এখানে মুসুরির ডাল, স্যালাড, শাক ভাজা, ভেন্ডি সেদ্ধ, আলু পটল সেদ্ধ, আর এই যে মাছের ডিমের বড়া, পোস্ত। এই আজকে রান্না বন্ধুরা। তাহলে বন্ধুরা আজকে দুপুরের এটাই রান্না, আর ওদিকে তো ভাত আছে। চলো বন্ধুরা এবার গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নিই, দিয়ে আবার স্নান করব। গ্যাসগুলো নোংরা হয়ে আছে, সব মেজে ঘষে পরিষ্কার করে নিই। দেখো বন্ধুরা গ্যাসের ঝিক মেজে ফেললাম, একটা কাপ ছিল, একটা প্লেট ছিল, সাঁড়াশি সব মেজে গ্যাস পরিষ্কার করে একবারে ফিটফাট করে নিলাম বন্ধুরা। এবার একটু রেস্ট নেবো আমি শুয়ে। এবার বন্ধুরা আমি একটু রেস্ট নেব, নাহলে পারবো না, একটু শোবো, তারপরে যা করার করবো। বন্ধুরা সন্ধেবেলা দেখো চপ মুড়ি খাচ্ছি, তোমাদের শুভ সন্ধ্যা জানাই। সন্ধেবাতি আমার অনেকক্ষণ দেওয়া হয়ে গেছে, আমি চপ মুড়ি খাচ্ছি। চপ মুড়ি খেতে খেতে এই যে আজকের ভিডিওটা এখানে শেষ করে দিলাম। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।